আরে আমি তো কিছু বুঝতে পারছি না, তুই কি বুঝতে পারছিস কিছু? এই বউ।
হ্যাঁ চাচা বলো।
আরে আমি কালকে রক্ত রিপোর্ট করতে দিয়েছিলাম, তাই রক্ত রিপোর্টে কি লিখেছে একটু বলতো, আমি বুঝতে পারছি না।
ঠিক আছে চাচা। ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে বাপ রে বাপ, এ কি হলো চাচা তোমার?
কি হলো বড় বাপ, আমার রক্ত কি সব পানি হয়ে গেছে?
না গো চাচা, আমি ইংরাজি পড়তি। ভাই একটা বিড়ি খাওয়ালে ভালো হতো।
বিড়ি রোজ তো দেশলাই
দেশলাই রোজ তো কাটিনি।
ওই যে যেই ভাইটা আছে ওর কাছ থেকে দেশলাইটা।
এ ভাই, এ ভাই, একটা কাটি দে না, কান চুলকবো।
কাটি তো নিবি তো? এনে। কাটি দিয়ে বারুদ থাকে বুঝলি? এনে কান চুলকো, বারুদটাকে করে দিলাম নে।
1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ, 7 লাখ।
4 লাখ, 6 লাখ,
এ ভাই, এ ভাই, ভাই, দাঁড়া, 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 এত দাম কেন এই সাইকেল, এই মালটার দাম কেন এত?
যে কেনে তার বউ মরে যায় কিন্তু স্বামী মরে না।
1 কোটি।
ও কাকা কি করছো?
বল ভাইপো, কি বলছিস?
কাকা কালকে সেই বাবার সাথে মেয়ে দেখতে গেছিলে, তা কি হয়েছে?
আরে ভাইপো, মেয়ে তো দুটো দেখেছি, একটা লম্বা একটা বেটে, তা তোর কোনটা লাগবে?
ও কাকা আমার এই ছোট মালটাই হলেই ভালো হবে।
আচ্ছা ভাইপো, সবাই তো লম্বা লম্বা মেয়ে বিয়ে করে, তা তুই খাটো মেয়ে বিয়ে করবি কেন?
আরে কাকা, ঝামেলা যত ছোট হয় ততই ভালো।
কেউ বাড়িতে আছো? দুটো ভিক্ষে দাও।
ও বাবা তুমি? আমি আজকে খুব খুশি, জানি 200 টাকা দিই।
আল্লাহ তোমার ভালো করুক।
তুমিও দোয়া করতোস কেন? আমি তো চোর।
আরে, আমিও তো চোর, আমিও তো আজকে দেখতে আসলুম বাড়ি ঘর তোর, রাত্রি আসবো। মনা শোন, শনিবারটা যদি বাইক দেয় বলবি বুলেট দাও, বুলেট। শনিবারটা যদি আংটি দেয় বলবি গলার চেন দাও, গলার চেন।
আরে কি মাল রে কি মাল।
মনা শোন, ওরা যদি জমি দেয় তো বলবি ওই জমিতে একটা বাড়ি করে দাও।
আব্বা, ওরা যদি মেয়ে দেয় তাহলে মেয়ের মাকেও চেয়ে নেবো নাকি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ভাই, গরিব হওয়া মনে হয় একটা লিমিট থাকে, সেটাও মনে হয় আমি ক্রস করে ফেলেছি।
কেন, তোর আবার কি হলো?
আরে কালকে আমার বউর বাচ্চা হয়েছে, সেও ন্যাংটো, বুঝলি?
শ্বশুর আব্বা, তোমার বেটিকে নিতে এসেছি।
দাঁড়াও, ডেকে দিচ্ছি। জামাই, রোজ রোজ একই জামা পরে আসছো কেন? জামাটা চেঞ্জ করে আসতে পারো না? রোজ রোজ একই জামা পরে আসছো, তোমার তো বোকাচোদা লাগছে।
শ্বশুর আব্বা, তোমার তো চারটে মেয়ে আছে, তা একদিনে একই মেয়ে দাও কেন? তা চার দিনই চারটে মেয়ে আলাদা আলাদা দিতে পারো না?
যে আমার ভাইকে গাল দেবে
150 रुपया देगा।
আব্বা, ও আব্বা,
বল পাগলা ছেলে বল।
তুমি বলেছিলে তো গরিব লোকের পয়সা দান করলে নাকি জান্নাত পাওয়া যায়, তোমার বালিশের নিচে 1 লাখ টাকা ছিল, আমি দান করে দিয়েছি। ও কাকা, ও দাদা, দেখো আমার ব্যাগটা তো চলে গেছে।
कौन है ये लोग?
তাহলে মেম্বার সাহেব রাস্তাটা তো ঠিক করে দাও মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
বল কসি, কি হয়েছে?
ও মেম্বার সাহেব, এসে রাস্তাঘাট করবে না নাকি?
আরে ওইসব কথা কেউ বলে? সে বুঝিস না নে। ধর, এটা নিয়ে খুশি হয়।
মেম্বার সাহেব রাস্তা করবে কি করে? মেম্বার সাহেব টাকা নেই। ও চাচা, তোর মেয়েকে আমি খুব ভালোবাসি, আমি গরিব হতে পারি কিন্তু তোর মেয়েকে রানী বানিয়ে রাখবো।
কি হয়েছে? ও তাহলে সারা রাত আমার বেটির সঙ্গে তুমি তাহলে ভিডিও কলে কথা বলো তাহলে।
আচ্ছা, তোর এখনো 12 বছর বয়স নেই, তুই মাঠে কাজ করছিস, পুলিশে দেবো। দাদা কত করে রোজ দিচ্ছিলে?
আরে 350 টাকা রোজ।
দাদা কাজে লাগছে ভালো। তাহলে মেম্বার সাহেব রাস্তাটা তো ঠিক করে দাও মেম্বার সাহেব, মেম্বার সাহেব।
বল কসি, কি হয়েছে?
ও মেম্বার সাহেব এসে রাস্তাঘাট করবে না নাকি?
আরে ওইসব কথা কেউ বলে? সে বুঝিস না নে। ধর, এটা নিয়ে খুশি হয়।
মেম্বার সাহেব রাস্তা করবে কি করে? মেম্বার সাহেব টাকা নেই।
10 টাকা দান করো আল্লাহ, অনেকদিন খাইনি আল্লাহ। এ আল্লাহ 10 টাকা দান করো আল্লাহ, আল্লাহ। 10 টাকা চাইলে আল্লাহ 5 টাকা দিচ্ছে, 5 টাকা তুমি খেয়ে নিলে আল্লাহ, ঝাড়াতে দিলে সে চোর আল্লাহ, সে 5 টাকা খেয়ে নিলে আল্লাহ।
শালা ভিখারি, আমি তো 5 টাকা দান করে দিলাম আর তুই বলতে চোর।
মানে শোন, সৌরবারটা যদি বাইক দেয় বলবি বুলেট দাও বুলেট। সৌরবারটা যদি আংটি দেয় বলবি গলার চেন দাও, গলার চেন।
আরে কি মাল রে কি মাল।
মনে শোন, ওরা যদি জমি দেয় তো বলবি ওই জমিতে একটা বাড়ি করে দাও।
আব্বা, ওরা যদি মেয়ে দেয় তাহলে মেয়ের মাকেও চেয়ে নেবো নাকি?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
যে আমার ভাইকে গাল দেবে।
150 रुपया देगा।
গাড়ি নেবো, ফ্রিজ নেবো, নেবো আলমারি, ছোট্ট খাটো বউটি।
নেবো দেখতে সুন্দরী। এই জামাই ষষ্ঠীতে যাবো শ্বশুরের ঘরে, শালার বউটা খেতে দেবে দুধ করে।
আচ্ছা, তোর এখনো 12 বছর বয়স নেই, তুই মাঠে কাজ করছিস, পুলিশে দেবো। দাদা কত করে রোজ দিচ্ছিলে?
আরে 350 টাকা রোজ।
দাদা কাজে লাগছে ভালো। ও চাচা, তোমার মেয়েকে আমি খুব ভালোবাসি, আমি গরিব হতে পারি কিন্তু তোমার মেয়েকে রাজরানী বানিয়ে রাখবো।
কি হয়েছে? ও তাহলে সারা রাত আমার বেটির সঙ্গে তুমি তাহলে ভিডিও কলে কথা বলো তাহলে।
গাড়ি নেবো, ফ্রিজ নেবো, নেবো আলমারি, ছোট্ট খাটো বউটি নেবো দেখতে সুন্দরী। এই জামাই ষষ্ঠীতে যাবো শ্বশুরের ঘরে, শালার বউটা খেতে দেবে দুধ করে।
বাকি ওরে
ওরে
টিয়া ওরে জুতো ওরে।
ওরে ওরে।
না না না, জুতো ওরে না, তুই মিথ্যে কথা বলছিস।
তুই কিভাবে জুতো ওরে? ও মা, আজকে আমি স্কুল যাব না।
শেয়াল চেঁচায় জঙ্গলে আর ঘরে চেঁচায় বউ, সেই বউয়ের কথায় উঠি বসি নাচি আমি ছৌ, সবই নাকি ভালোবাসা বলেছে মোর বউ, জামাই জামাই সেই।
এ ভাই, 100 টাকা ধার দেন, আমার খুবই দরকার।
আরে ভাই, তুই আমার 200 টাকা দে তো।
তুই 200 টাকা নিয়ে কি করবি?
100 টাকা চুল কাটবো আর 100 টাকা একজন চেয়েছে তাই তাই দেবো।
কেন কার দিবি তুই?
কেন তোর?
नौकरी मिलेगी तो क्या होगा, जिस्म पे सूट होगा, पाँव में बूट होगा, जिस्म पे सूट होगा, पाँव में बूट होगा, हाथों में गोरी का हाथ होगा। কালকে প্রিয়ার বিয়ে হবে।
হে ভাই, কি করছিস?
আরে ভাই বলছি না, প্রেম করলাম তো ধোকা খালো।
প্রেম করলে কি তোর টাকা দেবে মনে হয় নাকি?
চাচা চাচা, তোমার একটা সুখবর আছে।
আমি জানতাম আমার ছেলে একদিন আমার মুখ উজ্জ্বল করবে। কি সুখের খবর, আমার একটু শোনা।
বলছি শোনো, তোমার ছেলে ঠাকুরদার মেয়ের সাথে নাম করতে গিয়ে ধরা পড়ে।
শুয়ারের বাচ্চা, দাঁড়া তুই।
আরে মন্টুদা, জীবনে কখনো হাড় কিপটে দেখেছো?
না তো, আমি তো জীবনে দেখিনি হাড়কিপটা। হাড়কিপটা কে রে?
কোনোদিন তো দেখোনি, তা আয়নার সামনে গেলেই দেখতে পাবা।
আমার গাড়ি লাগছে তা আমি ওর তুই জীবনে হিসড়ে দেখেছিস?
হ্যাঁ দেখছি তো, ওই তো আমার সামনে বসে আছে।
এ বন্ধু, জানিস তোর গার্লফ্রেন্ড না একজনের সাথে ঘুরে বেড়াচ্ছে।
আমার গার্লফ্রেন্ড না এখন আধার কার্ডের মতন হয়ে গেছে, সবার সাথে করা।
কি রে, 1000 টাকা ধার নিয়ে তো দিবে না?
1000 টাকা পাবি তো? 500 টাকা দেবো না, আর 500 টাকা মার খাবো। এখন তো হাসবি, লগত দিয়ে দিলুম যে। বন্ধু, আমি না 10 মিনিট আগে কি করেছি সেও ভুলে যাচ্ছি। কেন বলবি? আমার কিছুই মনে থাকতো না।
এই তুই আমার কাছে 500 টাকা ধার নিলি, শিগগির দে, না তো মনে থাকবে।
কে রে তুই? আমি তোর কাছে কখন 500 টাকা নিলাম?
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
ভাই, দুদিন ধরে কিছু খাইনি ভাই, কিছু দাও ভাই।
কি তোর রাস্তার ধারে ভিক্ষে করতে তো লজ্জা করে না?
10 টাকা ভিক্ষার জন্য কি আমি অফিস খুলে বসে থাকবো?
Hi guys,
দেখুন, আশা করি সবাই ভালো আছেন।
আপনারা সবাই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।